কি হলো? সেই তখন থেকে হামলাছেন, কিছু কাজের বেলা নাই, শুধু চিল্লানি।
তুমি আমাকে তুলে নাও আল্লাহ।
যাও এখান থেকে, যাও যাও।
তো কালকে জোয়ানপুর প্রাইমারি স্কুলে দুয়ারে সরকার বইবে চাচা।
কি নাম আপনার?
বাবা জাইদুল, ও বাবা জাইদুল, আসিস নাকি রে বাবা? ও বাবা জাইদুল, জাইদুল, জাইদুল বাবা আসিস?
কি হলো কি হলো? সেই তখন থেকে হামলাছেন, কিছু কাজের বেলা নাই, শুধু চিল্লানি, হামলানি ছাড়া কাজ নাই।
বাবা রে, আমার কদিন থেকে খুব শরীরটা খারাপ, তাই আমি দুটো ওষুধ এনে দে না বাবা।
ওষুধ এই তো এক সপ্তাহ আগে এনে দিলাম, আজ এনে দিব, কাল এনে দিব। আমি টাকা কোথায় পাবো এত? আমি চাকরি করছি নাকি? ওই ছোট্ট একটা বিজনেস করি, ক টাকা হয়, আর আপনার রোজ ওষুধ এনে দিতে হবে। আজ হাঁটুর ব্যথা, কাল মাথার ব্যথা, কাল গলার ব্যথা, আপনার চোখে দেখতে পান না। ওষুধ আনবো কোথা থেকে? আমি টাকা কোথায় পাবো এত?
তাহলে কি আমি আর পাবো না বাবা?
না, আমার কাছে এখন টাকা নাই, টাকা আমি দিতে পারবো না, এখন টাকা নাই।
আমার কদিন থেকে খুব খুব কাশি হচ্ছে রে বাবা।
না, আমার কাছে টাকা নাই কোনো।
বাবা বাবা, আজ আমাদের ঘরে যে টাকাটা আছে ওটা দাদুকে দেন না, দাদু খুব কষ্ট পাচ্ছে রোগের জ্বালা।
চুপ বদমাইশ, স্কুল যাচ্ছি, স্কুল যা, বেশি কথা, ও টাকা দিয়ে দিতে পারবো না, যা স্কুল যা। স্কুলে যাবে টাকা বদমাইশ।
হে আল্লাহ, তুমি আমাকে এত অসহায় করেছো যে ওষুধ কেনার জন্য গোটা টাকা আমার ছেলে দিল না। যাই ছোট ছেলের কাছে আমি পাবো কিনা দেখি। এত অসহায় ভাবে না রেখে তুমি আমাকে তুলে নাও আল্লাহ, আমি আর পারছি না সহ্য করতে। বাবা মুরসালিম, ও মুরসালিম বাবা,
বলছো?
বাবা আমি কদিন থেকে খুব অসুস্থ, তাই আমার ওষুধ একটু এনে দে না, আমার কাছে পয়সা কড়ি কিচ্ছু না।
এই তো তোমাকে কদিন আগে 100 টাকা দিলাম, রোজ রোজ টাকা দিতে পারবো না, যাও এখান থেকে, যাও যাও।
এই খুদা, তাই খোদা, আমার দুটো ছেলেকে আমি খেয়ে না খেয়ে আমি মানুষ করেছিলাম, তোরা তার এই প্রতিদান দিলি। আর যদি তোরাই যদি আমার না দেখিস, কে দেখবে আমায়? আমি খেয়ে না খেয়ে তোদেরকে বড় করেছিলাম, যদি শেষ বয়সে একটু আমার সুখ পেতাম, সে সুখটাও রইল না, আমার আর সুখ রইল না। এই তার প্রতিদান দিলে তোরা আমাকে। আমার আর ভিক্ষা ছাড়া যে আমার কোনো উপায় নেই। আমি কি করে লোকের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব? আর ছাড়া যে আমার কোনো উপায় নেই। আমাকে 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 লোকের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা চাইতে হবে, আর আমার ভিক্ষা ছাড়া আর কোনো উপায় নেই, কোনো উপায় নেই। কেউ বাড়িতে আসেন নাকি গো মা বোনেরা? মা বোনেরা, চারটি ভিক্ষা দিয়েন গো আমাকে। হ্যাঁ হ্যাঁ। মা বোনেরা, চারটি ভিক্ষা দিয়েন গো আমাকে, আমি খুব অসহায়। কেউ আছেন নাকি মা বোনেরা? আমাকে চারটে ভিক্ষা দিয়েন।
এ কি চাচা, আপনি ভিক্ষি করতে এসছেন আমার বাড়িতে?
হ্যাঁ গো বাবা,
চাচা, আমার তো ভাবতে অবাক। আপনার তো দুটো ছেলে আছে, আপনি তাও ভিক্ষি করছেন চাচা, এটা লজ্জার বিষয় চাচা।
ওই দুটো ছেলের কথা বলো না। আজকে আমি ছেলেদের কাছে গিয়েছিলাম, বললাম যে বাবা আমার তো শরীরটা খুব খারাপ, তাই আমার দুটো টাকা দিয়ে আমি ওষুধ কিনবো। না দিল না। আর ছোট ছেলে আমাকে শুধু দিল না, না আমাকে গলায় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে বাবা, গলায় ধাক্কা দিয়ে আমাকে বের করে দিয়েছে।
চাচা, আপনার বয়স কত হলো চাচা?
হ্যাঁ বলো বাবা। আমার বয়স তো বাবা 60 পেরিয়ে গেছে।
ও চাচা, তাহলে আপনার আধার কার্ড, অ্যাকাউন্ট বই, ভোটার ছবি আছে?
হ্যাঁ আছে তো বাবা।
তো কালকে জোয়ানপুর প্রাইমারি স্কুলে দুয়ারে সরকার বসে চাচা, ডকুমেন্টস গালা কালকে স্কুলে জমা দিবেন। কালকে আমি থাকবো ওইখানে দুয়ারে সরকার বইভে। যদি আপনার ভাতাটা হয়ে যায়, আপনাকে ভিক্ষে করতে হবে না, ছেলেদের কাছে পাও ধরতে হবে না।
হ্যাঁ বাবা, সত্যি বাবা, কত টাকা পাওয়া যাবে?
মাসের মাস 1000 টাকা ঢুকবে, আপনার অতি হাত খরচা হয়ে যাবে, আপনার সংসারটা চলে যাবে।
হ্যাঁ, ও হ্যাঁ, আমার 1000 টাকা পেলে আমার সংসারটা চলে যাবে। আমি যাব বাবা, তুমিও সঙ্গে যাও, তুমি ওখানে থেকো, আমি ডকুমেন্টস পত্র নিয়ে যাব স্কুলে। তো স্কুলে আমি যাব। হ্যাঁ যাব।
চাচা, আমার যতই কষ্ট হোক আপনাকে আমি দুয়ারে সরকারটা করে দিব চাচা।
হ্যাঁ বাবা,
কালকে আমি ওখানে থাকবো চাচা।
হ্যাঁ বাবা, তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না বাবা, তুমি যাইও বাবা।
ঠিক আছে আপনি, চাচা আপনি ঠিক আছে চাচা, আপনি এটা রাখেন,
ঠিক আছে, আমি চলে গেলাম বাবা, আমি চলে গেলাম।
কালকে যাবেন চাচা। চাচা আস্তে আস্তে হাঁটে, লাগে না জানে। বাবা, হ্যাঁ চাচা।
হ্যাঁ ঠিক আছে, আপনার হয়ে গেছে। হ্যাঁ যান। কিসের এটা? ভাতা। ভাতা? এখানে ভাতা হবে না, এখানে হবে আপনার ওই জব কার্ডে, ওইখানে ভাতা, আপনি ওখানে জমা করুন। কিসের এটা?
ভাতা।
এখানে হবে না, ওখানে, ওই টেবিলে।
কার কাগজ এটা?
আমার দাদু আসতে তো আমাদের পাঠালো।
ঠিক আছে, জমা করা হলো, যা।
ঠিক আছে।
কিসের এটা? আধার কার্ডের? ঠিক আছে, যাও, হয়ে গেছে।
আমার কাগজটা জমালেন, ভাতা হবে আমার।
কি নাম আপনার?
এই মহব্বত
মোহাম্মদ আলী। পিতার নাম?
হেফাজত মন্ডল।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, যান, জমা করা হচ্ছে।
এখানে বলে বেকার ভাতা পাওয়া হয় বলে।
বাবা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে হয়, এই টেবিলে নয়, ওই টেবিলে, ওই টেবিলে, হ্যাঁ ওই টেবিলে, হ্যাঁ এই পেপারগুলো লেখ।
কোনটা হইলে বাবা? ওই টেবিলে।
চাচা আস্তে আস্তে,
হ্যাঁ, এখানে হয়
কিসের এটা?
এটা বেকার ভাতা।
ভাতার বাবু,
আপনার?
আমার ভাতাটা হয় নাই। এই ছেলে ছিল বলে আমাকে জানতে পারলাম।
ঠিক আছে, যান, ঠিক আছে।
যাহাকে কই দেন চাচা এটা।
তাহলে হয়ে গেল আমার ভাতাটা হবে তো?
হ্যাঁ
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, হবে হবে হবে।
চলেন, আপনারা চলেন, আস্তে আস্তে।
বাবা, এখানে টাকা তোলা হয় বাবা।
হ্যাঁ হয়তো আধার কার্ড নিয়ে এসছেন?
আধার কার্ড এনেছি তো বাবা।
হ্যাঁ দেন, আধার কার্ড দেন। আঙুল দেন। হ্যাঁ তোলেন। আপনার 1000 টাকা ঢুকেছে।
1000 টাকা ঢুকেছে বাবা।
হ্যাঁ
আমার টাকাটা তুলে দাও বাবা, আমাকে ওষুধ কিনতে হবে।
তুলে দেবো? হ্যাঁ খাবেন, তুলে দিচ্ছি। আঙুল দেন আরেকবার। হ্যাঁ তুলেন, হয়ে গেছে, খাবেন।
হ্যাঁ,
আধার কার্ড আর আপনার টাকা।
1000 টাকা, আমি এবার ওষুধ কিনবো বাবা।
ওকে
তুমি তুমি খুব ভালো করলে আমার বাবা, তোমার কথা কোনোদিন আমি ভুলবো না বাবা।
ওকে ঠিক আছে, যান বাড়ি যান।
ভাই খুদা, যার কেউ নাই তার আল্লাহ আছে। আমার ছেলেদেরকে বললাম যে 100 টাকা দে, দিল না, তার বদলে গলায় ধাক্কা দিয়ে বের করে দিল।
তাই আমি দুয়ারে সরকার আমাকে 100 টাকা না 1000 টাকা দিল আমার সংসার চালানোর জন্য। এতে আমার ওষুধ কিনা হয়ে যাবে। এই সরকারকে যেন হাজার বছর বাঁচিয়ে রাখুক, হাজার বছর বাঁচিয়ে রাখুক। আর প্রত্যেকটা বাবা মাকে বলছি, যাদের 60-এর উপরে আছে তারা যেন এই দুয়ারে সরকারের সাহায্য নেয়, বেকার ভাতাটা যাতে করে, বেকার ভাতাটা যাতে করে। তাহলে তাদেরকে কারো কাছে হাত পাততে হবে না, কারো কাছে হাত পাততে হবে না।